তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই দেখো, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার আমি বার করেছিলাম। তো মন্দিরে এই যে সবে জল ঢেলে আসলাম, বাড়িতে পুজো টুজো দিয়ে তারপরে মন্দিরে গেছিলাম। মন্দির থেকে সবাই জল ঢেলে আসলাম।
কথাবার্তা শুনে এখন
যে আমি সবুজ চুড়িও পরেছি, তোমরা কারা কারা সবুজ চুড়ি পরেছো অবশ্যই কমেন্ট করো।
চায় না, তার মধ্যে তোমার লাগে গেছে যাও, টাকা আলু খায় ও বাইকে আর খায়। ফোন করে ডাকে, কি বাবু এই কি ব্যাপার?
একটু দেরি হয়ে গেলো, সকালে কাজ বাজ সারতে সারতে একটু দেরি হয়ে গেলো, তারপর ঘরে পুজো দিলাম, সেই জন্য আরও একটু দেরি হয়ে গেলো, নাহলে তাড়াতাড়ি হয়ে যেত।
বলে তুমি তোমার কাছে হাত কি ব্যাপার? বলে এখানে মাছ না দূর তো আর নতুন বাড়ি ঘর না তোমার চিন্তা করতে হবে, তুমি যখন মানে লোক প্রথম দিনে ওই কি দেখছিল মার্কেটে
ছেলেকে সকালে মায়ের বাড়ি দিয়ে এসেছি, না হলে ও বিরক্ত করতে হতো না তাড়াতাড়ি করে, তবুও তো ওকে দিয়ে এসেছি। এখন পুজো টুজো তো হয়ে গেছে, মার কাছে ফোন করবো, দেখি বিকালের দিকে চলে আসবে।
দিয়ে না।
তো তোমরা কারা কারা সবুজ চুড়ি পরেছো অবশ্যই আমাকে কমেন্ট করো। সকলে ভালো থেকো, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ। সকলের ভালো হোক, সকলের ভালো কাটুক। টাটা।